প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে প্রতিবেদনটি দেখছেন BD খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত আব্দুল বারী ভাই ফেন্স kobutor লফটে। আজকে ভাই অনেক কবুতর রাখছে, এক কথায় আপনারা যত পেয়ার কবুতর নিতে চান তত পেয়ার কবুতর পাবেন। আজকে তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান আমি অনেক ভালো আছি। তবে ভাই আজকে একটু অসুস্থ, ঠান্ডা জন্য সমস্যায় ভুগছে। তো যাই হোক আজকে অনেক কবুতর আছে, কম কথা বলে বেশি দেখাবো। তো ভাই পরিচয়টা প্রথমে দিয়ে দেবেন।
প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই বোনেরা প্রবাসে রয়েছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারী, আমার বাসা নাটোর জেলা আহমেদপুরে। আহমেদপুর বাজারেই আমার একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
ভাই যারা বেকার এবং যারা স্টুডেন্ট তাদের জন্য কেমন কি আছে আজকে?
আমি প্রত্যেক প্রতিবেদনেই বলি যে আসলে আমার কালেকশনগুলো একটু কম দামের মধ্যে, কম দামের মধ্যে হলেও দেখবেন কবুতরগুলোর গেট আপ, মান, কোয়ালিটির দিক দিয়ে ভালো আছে। আমার নিজের কাছে মনে হয়, আপনাদের কাছে কেমন মনে হয় সেটা বলতে পারবো না। তবে যারা বেকার স্টুডেন্ট এবং নতুন খামার করছেন তারা ভিডিওটি পুরোপুরি দেখবেন। আজকের ভিডিওটিতে অনেক ধামাকা খবর দেওয়া আছে এবং প্রত্যেক পেয়ার কবুতরই আপনাদের ক্রয় সাধ্যের মধ্যে রয়েছে। এছাড়া বাড়ি ভাইয়ের পক্ষ থেকে বাড়তি সুবিধা তো রয়েছেই, যে কোনো দুই পেয়ার কবুতর ক্রয় করলে সারা বাংলাদেশ ডেলিভারি আমি বহন করি ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছি ভিডিও শুরুতে একজোড়া ব্লুবার ফুটবল শোকিং, বয়স কত ভাই?
একবার নতুন রানিং, এক দুইবার ডিম বাচ্চা করা, একবার শো কোয়ালিটি, ফুল শো এবং শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
শো কোয়ালিটি। কত রাখবেন ভাই জোড়াটা? জি
দেখেন ফুল শো।
জি জি, কত রাখবেন?
এই জন্য দাম নেব পিস 3000 টাকা।
3000 টাকায়। দেখেন সুন্দর বডি এবং কোয়ালিটি, দেখেন ভালো করে দেখাই দিচ্ছে এই যে সময় নিয়ে। দেখতে পাচ্ছি ইয়েলো শোকিং, বয়স কত?
একবার রানিং পেয়ার, দুই একবার ডিম বাচ্চা করা, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
শেপ এবং গোলগাল আছে। কত রাখবেন জোড়াটা?
দেখেন হাই সাইজ।
জি জি,
এগুলোর দাম নেব ফিক্সড 2500 টাকা একদম।
2500। আচ্ছা এক জোড়া কালো শোকিং, বয়স কত?
একবার নতুন রানিং, এক দুইবার ডিম বাচ্চা করা,
মার্কিন মার্জিন ফ্রেশ আছে একদম, দেখেন জেড ব্ল্যাক। কত রাখবেন এই জোড়াটা?
একবার শো কোয়ালিটি ফুটবল, মাঠে ফুটবল খেলা যাবে।
জি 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 ভাই, কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটার দাম নিব ফিক্সড 3000 টাকা।
3000 টাকা। দেখেন আমি ঘোরায় ফিরে দেখাচ্ছি আপনাদের জন্য বুঝতে কোনো রকম প্রবলেম না হয়।
একবার শো কোয়ালিটি,
দেখতে পাচ্ছি ব্ল্যাক স্প্যাঞ্জেল স্ট্রেসার আছে, বয়স কত এগুলোর?
একবারে ফুল ম্যাচ, খিল ম্যাচের, খুব তাড়াতাড়ি ডিমে আসবে, বিটিং চলছে।
ম্যাচুয়েট কবুতর অল্প দিনে ডিম দিয়ে দেবে। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন।
দেখুন নারীটার নেজ ভেঙে গেছে, খুব তাড়াতাড়ি ডিম দেবে।
আচ্ছা কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটা নেব 5500 টাকা।
একদম 5500 টাকা, 5500 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন খুব সুন্দর কোয়ালিটি এবং গেট আপ।
একটু ঘোরায় দেখাই দিই, দেখেন এপার ওপার
দেখতে পাচ্ছি হলো ম্যাকপাই পোটার, যেমন পায়ের লেগ ফেদার তেমন হাইট তেমন কোয়ালিটি। বয়স কত এগুলোর?
3-4 পালক।
3-4 পালকে নিঃসন্দেহে ভালো আছে। কত রাখবেন?
দেন ডানেরটা নর হবে, বামেরটা নারী হবে আশা করা যাচ্ছে।
জি দরদাম ভাই
দাম মাত্র 2500 টাকা।
2500 টাকায় পেয়ে যাচ্ছেন সুপার গেটের এক জোড়া। দেখেন একটা বাঘা নর, আফ্রিকান ফেন্স মন্ডিয়ান, মোটা তাজা। বয়স কত ভাই?
একবারে ফুল ম্যাচের, এখনো জোড়া দেওয়া হয়নি।
জোড়া দেওয়া হয় না, এই জন্য এত হিট হয়ে আছে। এক রাতে জোড়া নিয়ে নেবে যদি নারী দেন। কত রাখবেন ভাই?
এক রাত 5 মিনিট লাগবে জোড়া দিতে।
আচ্ছা আচ্ছা, 5 মিনিট। কত রাখবেন?
এটা একটু আলোচনা সাপেক্ষে, তো বাজার দাম অনুযায়ী দিব। আর বাড়ি ভাই মানে তো কম দাম।
ধামাকা থাক। পাচ্ছি হলো ম্যাকপাই পোটার আছে, দেখেন পাউটিং হাইট, পায়ের লেগ ফেদার দেখেন। নর ভাই, বিগ সাইজের নর।
ফুল ম্যাচুয়েড নর,
কত রাখবেন নরটা?
বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
জি
আমি একটু ঘোরাই দেখাই দিই দর্শক ভাইদের, এরপর আবার ঘোরাই দিই, দেখেন তবু দেখা দিই।
ইনশাল্লাহ এমনি বুঝতে পারবে যে কোয়ালিটি না। এই দেখেন সুন্দর। কত রাখবেন ভাই?
ফিক্সড 1500 টাকা।
অনলি 1500 টাকা। ভাই দেখতে পাচ্ছি চমৎকার ফিলের এক জোড়া ফিল ব্যাক আছে। বয়স কত এগুলোর?
একবার নতুন রানিং, এক দুবার ডিম বাচ্চা করা, গেরে বারটা নারী আর মিলি বারটা নর।
জি ভাই কত রাখবেন পেয়ারটা?
একটু লড়াই দেখা যায় আমার দর্শক ভাইদের, এপার আবার একই রকম আছে, কোনো পরিবর্তন নাই। একটু লড়াই দেখাই।
দুইটারই এবং ট্যাগ আছে, বাংলাদেশি ট্যাগ আছে, বিডি ট্যাগ।
হ্যাঁ, বিড়ি ট্যাগ আছে দুটারই, এপার আবার কালার দেখাই দিই, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
জি কত ভাই জোড়াটা?
ফিক্সড 3000 টাকা।
3000। আচ্ছা একটা সাদা পমিনিয়ান, একটা হচ্ছে ব্লু ম্যাকপাই পোটার, দুইটার বয়স?
দুইটাই ফুল ম্যাচের, দুইটাই নারী।
দুইটাই ফিমেল আছে, নারী আছে। কত রাখবেন পার পিস?
দেন বিগ সাইজ, এক সেই লম্বা, পায়ের ভেতর বড়।
জি হাইট ভালো, পায়ের লেগ ফেদার বড় আছে। কত?
এটা পার পিস 1200 টাকা।
1200 টাকা। দর্শক ভাই বোন দেখেন আর এক পেয়ার ফিলব্যাক আছে, দেখেন চমৎকার ফিল কোয়ালিটি। একটু নাড়ায় চাড়ায় দিচ্ছি আমরা, আপনারাও দেখেন সময় নিয়ে। এই যে দেখেন।
নারীটা হচ্ছে ব্লুবার, নটটা হচ্ছে মিলিবার, দুটাই চিকন খিল আড়াই প্যাচ, ফুল ম্যাচের ডিম দেয়নি এখনো।
জি ভাই কত রাখবেন এইভাবে জোড়াটা?
ফিক্সড 2500 টাকা।
পাচ্ছি কালো পমিনিয়ান পোটার আছে, হাইট পাউটিং, পায়ের লেগ ফেদার এবং কালারটা জেড ব্ল্যাক, কোনো রকম মিসমার্ক নাই। কত রাখবেন ভাই জোড়াটা?
এটা ভাই একে দর্শক কমপ্লিট বিটিং হচ্ছে, আশা করছি খুব তাড়াতাড়ি ডিম আসবে।
জি
ডাইরেক্ট নার বামেরটা নারী, দাম নেবো ফিক্সড 2500 টাকা।
2500 টাকা। দেখেন আচ্ছা এক জোড়া কালো লাহোরি আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার, এক দুবার ডিম বাচ্চা করা, আবার সম্ভবত 2-3 দিনের মধ্যে ডিম দেবে, এই সপ্তাহের মধ্যে ডিম দেবে।
এই যে সারা অলরেডি দিয়ে দিছে ভাই, হ্যাঁ শেপ কোয়ালিটি ভালো আছে।
একটু ঘোড়ায় দেখা দিই, এক বিন্দু পরিমাণ মিসমার্ক নেই, দেখেন একবার টয়ের মতো।
আচ্ছা কত রাখবেন জোড়াটা?
হ্যাঁ, এই জোড়াটার দাম নিব, দেখা দিই দুই পারি আমার দর্শক ভাইদের।
এই যে দেখেন
হ্যাঁ, এটার দাম নিব ফিক্সড 2500 টাকা।
2500। দর্শক দেখেন এক জোড়া সাদা কিং আছে, এটা বাংলা ঐতিহ্যবাহী সাদা কিং। বয়স কত ভাই?
একবারে নতুন রানিং, এক দুবার ডিম বাচ্চা করা, দেখেন ঘোড়ায় দেখা দিই, বিন্দু পরিমাণ মিসমার্ক নেই, কিন্তু সাইজ একটু ছোট।
গোলগাল। হ্যাঁ কত রাখবেন ভাই জোড়াটা?
ফিক্সড 2000 টাকা।
পাচ্ছি হলুদ লাহোরি আছে, শেপ মার্শাল্লাহ চমৎকার। বয়স কত?
একবার রানিং পেয়ার, এক ডিম কালকে দিছে, আগামীকাল এক ডিম দেবে, ডিম সহ দেওয়া যাবে।
আচ্ছা অলরেডি এক ডিম দিয়ে দিছে দর্শক। কত রাখবেন ভাই?
আর এখানে দেন নারীটার নেজ ভেঙে গেছে,
এখনো ভেঙে আছে, যেহেতু এখনো একটা ডিম দেওয়া বাকি আছে। কত রাখবেন?
একবার ফিক্সড 2500 টাকা।
2500 টাকা। দেখেন কবুতর অনুযায়ী দাম হালকা।
এটা
মাশাআল্লাহ ভাই, একদম মারাত্মক এক জোড়া কবুতর।
অ্যান্ডোলেজান ম্যাকবাই পোটার,
পায়ের লেগ ফেদার কালার দেখছেন, সেরা দর্শক ভাই, এগুলো এক্সেপশনাল জিনিস। এগুলো
এর বাপ মা অরিজিনাল বাইরের ইম্পোর্টেড 23 সালের।
রিং আছে না?
হ্যাঁ, এর বাপ মার অরিজিনাল রিং আছে বাইরের ইম্পোর্টেড।
আচ্ছা, এই জোড়াটার বয়স বর্তমানে
এবার ফুল ম্যাচের ফিটিং চলছে, যে কোনো মধ্যে ডিমে আসবে ভাই।
কত রাখবেন?
এটা দেবো একটু আলোচনা সাপেক্ষে বাজার দাম অনুযায়ী, তো বাড়ি ভাই কম দামে দিবে।
ফোন দেন দর্শক যারা। ভাই খুব সুন্দর এক জোড়া কালো জ্যাকোবিন দেখতে পাচ্ছি, কেশ কোয়ালিটি দেখেন খুব ভালো এবং হাইট ভালো আছে জোড়াটার। বয়স কত ভাই এগুলোর?
একবার নতুন রানিং এক দুবার ডিম বাচ্চা করা দেখেন, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি। নড়াই দেখা দিয়ে একটু বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, ঘুরাই ফিরাই দেখা দিয়ে আমার দর্শক ভাইদের দেখেন।
এই দেখেন। জি কত রাখবেন? জি কত রাখবেন ভাই জোড়াটা?
ফিক্সড 2500 টাকা।
25। বাচ্চা এক জোড়া কালো ম্যাকপাই পোটার, বয়স কত এগুলোর?
এটা 9 পালক 8 পালক নিউ অ্যাডাল,
পাউটিং তো মাশাআল্লাহ ভালো আছে, তারপরও ফুল আছে না ইনশাল্লাহ।
নর নারী কনফার্ম হয়ে যে দেখছেন, এই যে এটা নর আর পাশের এটা হচ্ছে নারী, ঠিক আছে।
নারী সাইজ ভালো, হাইট ভালো।
হেভি ফুলে অবশ্য সকালবেলা।
আচ্ছা ফুল আছে না, কত রাখবেন ভাই?
এগুলোর দাম নেবো ফিক্সড 2000 টাকা।
2000 টাকা। দেখেন মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি একজন রেড টয় লাহোরি আছে, একদম গেট আপ সেট আপ মারাত্মক লেভেলের। বয়স কত ভাই এগুলোর?
এটা হচ্ছে একবার ডিম দিছে,
একবার ডিম দেওয়া কবুতর দাঁড়াচ্ছে না, এই দেখেন।
ডিম পোস্টারিং করা হয়েছে, খুব চঞ্চল তো
কত রাখবেন সুস্থ সবল কবুতর ভাই?
নানা একটু নড়াই দেখা দিই আমার দর্শক ভাইদের এরপর পর কোনো মিসমার্ক নাই।
দাম ভাই
এটার দাম নেবো ফিক্সড 2500 টাকা।
2500 টাকায়। দেখেন সুন্দর এক জোড়া কবুতর, আশা করি মিস করবেন না। এক জোড়া ম্যাকপাই পোটার দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের, এগুলো
এটা ভাই রানিং, আর আগেরটা হচ্ছে নিউ অ্যাডাল।
পাউটিং হাইট দেখেন সেই।
হ্যাঁ, এটা রানিং ডিম বাচ্চা গ্যারেন্টি, দু একবার ডিম বাচ্চা করছে।
কত রাখবেন এই জোড়াটা?
এই জন্য দাম নেবো ধরেন বিন্দু পরিমাণ মিসমার্কের ঘুরাই দেখায় আমার দর্শক ভাইদের, ওটার আবারই পরপর মিসমার্ক থাকে, দুই পারে দেখাই দেয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই দেখেন জি
এই দেখেন কোনো মিসমার্ক নাই। এটার দাম নেবো ফিক্সড 2500 টাকা।
2500 টাকা। দেখতে পাচ্ছি একটা সোমার একটা অ্যান্ডোলেজেন মডার্ন আছে, দুইটার বয়স?
একবারে ফুল মেসিড হোমোজিয়াস সহমানটা হচ্ছে নর, আর অ্যান্থোলিজান মটনার হচ্ছে নারী।
জি
একবার ফুল ম্যাচিওর দুটা বিডিং চলছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
কত রাখবেন পার পিস?
পার পিস দিব হচ্ছে 2000 টাকা।
ব্লু ম্যাকপাই পোটার অস্থির পাউটিং হাইট, বয়স কত এগুলোর?
এটা নতুন রানিং ভাই, প্রথম ডিম দিচ্ছে, ডিম পোস্টারিং করা হয়েছে, আবার ডক্টর মল্টিং হচ্ছে দেখেন।
হুম কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটার দাম দিব ফিক্সড 3000 টাকা।
3000 টাকা। একদম কিউট দেখেন, সুপারচি হিউজ সাইজের এক জোড়া সাদা পমিনান পোটার, হাইট ভালো বাট দাঁড়ায় না, সবসময় কবুতর দাঁড়ায় না, খুলতে চাচ্ছে না এবং ঠিকঠাক দাঁড়াচ্ছে না, দেখেন বসে পড়ছে।
খুলতেই চাচ্ছে না।
তবে কোয়ালিটি যারা চিনেন বোঝেন কবুতর চিনেন তারা নিয়ে নিতে পারেন। বয়স দাম ভাই?
এটা রানিং পেয়ার, এর কাছে কয়েকদিন আগে বেবি ছিল।
জি কত রাখবেন?
এই জোড়ার দাম নিব ফিক্সড 3000 টাকা।
দেখেন হালকা পাতলা গায়ে ময়লা লেগে আছে, তার প্রমাণ বাচ্চা কাচ্চা করা। দেখতে পাচ্ছি এক জোড়া সাদা শৌখিন আছে, খুব মোটা, বয়স কত এগুলোর?
নতুন রানিং এক দুবার ডিম বাচ্চা করা,
আচ্ছা, সাইজ ভালো আছে, কোয়ালিটি ভালো, মার্কিন মার্জিন ফ্রেশ, একদম ধবধবা সাদা। কত রাখবেন জোড়াটা?
ফিক্সড 3000 টাকা।
3000 টাকা। দেখেন কি সুন্দর এক জোড়া স্ট্রেচার দেখতে পাচ্ছি। বয়স কত এগুলোর?
একবারে নতুন রানিং একবার ডিম বাচ্চা করছে।
একবার ডিম বাচ্চা করা কবুতর, ঠিক আছে দর্শক।
এটা নড়াচড়া দেখছি, মেয়েটা দেখেন ডান পাকা একটু হালকা মিস আছে।
হুম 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 এই যে কত রাখবেন জোড়াটা?
আমি একটু দর্শক ভাইদের নড়াই দেখাই দিই। শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
কত
এটার দাম দিব ফিক্সড 3500 টাকা।
দাম? সাশ্রয় আছে, কবুতর ভালো, বাচ্চা তুলতে পারলে ভালো দাম। এক জোড়া অসাধারণ লাহোরি আছে, সিলভার লাহোরি। বয়স কত?
এর নতুন রানিং, এই এক সপ্তাহ আগে এটা বেবি ছিল, আবার ডিম দিবে।
নতুন রানিং ডিম। কত রাখবেন জোড়াটা?
আমি একটু নড়াই দেখাই দিই দর্শক ভাইদের, দেখেন এপার ওপার কোনো মিসমার্ক নাই।
জি একদম ধবধবা ক্লিয়ার আছে। হ্যাঁ
তবে ঘুরাই দেখাই দিই, খুব চঞ্চল তো, ঘুরতেই যাচ্ছে না।
আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
হ্যাঁ, এগুলো একটা দাম নেবো ফিক্সড 1700 টাকা।
দেখতে পাচ্ছি দুইটা দুই প্রজাতির জিনিস।
নারীটা হচ্ছে সাদা র্যান আর নটটা হচ্ছে বাগদাদ হোমার।
জি, দুইটার
জোড়া দেওয়া আছে, দুটাই ম্যাচুয়েট।
কত রাখবেন?
র্যানটা নেবো 2000 আর বাগদাদ হোমারটা নেবো 1000।
ডান পাশেরটা রেন ইয়া বাগদাদি।
বাম পাশেটা র্যান।
রেসা দেখতে পাচ্ছি এক জোড়া।
এটা নটটা 10 পলক, নারীটা 9 পলক, বিটিং চলছে।
কত রাখবেন?
এই দেখেন কালার দেখেন, লাইনটা বেছে নিলে তো হবে না, দুই পার সেম টু সেম একই রকম কালার।
হুম হুম আচ্ছা, কত রাখবেন?
এবার দর্শক ভাইদের নড়াই দেখা দিয়ে আগে দেখেন, একবার সেম টু সেম কালার।
কত রাখবেন জোড়াটা?
এটার দাম নেবো ফিক্সড 2500 টাকা।
বুঝতে পারছি এক জোড়া কালো ড্যানিশ আছে, একদম পিওর পাকিস্তানি। বয়স কত?
একবার রানিং পেয়ার দেখেন, চোখ ঠোঁট টকটকা লাল, পাও লাল, ফিক্সড 2000 টাকা।
এই দেখেন, কত রাখবেন জোড়াটা? ভাই দেখতে পাচ্ছি এক জোড়া পিওর পাকিস্তানি ড্যানিশ, চোখ ঠুটকি মাশাআল্লাহ, দেখেন একদম রক্তের মতো। বয়স কত ভাই এগুলোর?
ফুল ম্যাচিওর, এখনো ডিম দেয়নি, ডিম দিবে।
কত রাখবেন জোড়াটা?
এগুলোর দাম নেবো ফিক্সড 2500 টাকা।
2500 টাকায়। ভাই দেখতে পাচ্ছি সুপার গেটের এক জোড়া অ্যালমন্ড বোম্বাই আছে, খোপা দেখেন জ্যাক বরাবর। ডিম দেবে নাকি ভাই?
হ্যাঁ ভাই ডিম দিবে, রানিং পেয়ার।
এজন নটটা নাইটাই একদম দেখেন তারা নিয়ে বেড়াচ্ছে, বাঘা ঝুটি।
হ্যাঁ তাই দিবে যাচ্ছে। ঝুঁটি দেখেন, কালার দেখেন, ফিক্সড 1500।
কত? 1500 টাকা। কালো ম্যাকপাই খুব অসাধারণ। বয়স কত?
একবার নতুন রানিং, চোখের ঘের দেখেন, একবারে ড্যানিশের তো টকটকা লাল।
কত রাখবেন?
যদি বলি ম্যাকপাই ড্যানিশ তাও মানুষ বিশ্বাস করবে, কিন্তু তা বলবো না, এটা অরিজিনাল হচ্ছে ম্যাকপাই।
হুম হুম কত রাখবেন?
এগুলোর দাম নেবো মাত্র 1500 টাকা।
15। বাচ্চা এক জোড়া অসাধারণ রেড লাহোরি আছে, বেবি জিরো পালকে আছে।
একবার জিরো পালো।
কত রাখবেন জোড়াটা?
এগুলোর দাম ফিক্সড 1000 টাকা আমার স্টুডেন্ট ভাইদের জন্য।
1000 টাকা। দেখেন মধুর মতো একদম প্যাকেট। ভাই দেখেন ব্লুবার জার্মান আউল। বয়স কত ভাই?
একবারে ফুল ম্যাচুয়েট, বিটিং হচ্ছে, ডিম দেয়নি, তবে আশা করছি এ সপ্তাহে দিতে পারে।
কত রাখবেন ভাই?
এগুলোর দাম নেবো ফিক্সড 3500 টাকা।
3500 টাকা। দুর্দান্ত কালার এক জোড়া রেড ড্যানিশ। বয়স কত?
একবারে ফুল ম্যাচুয়েট, বিটিং চলছে,
দেখেন কালার ঠোঁট দেখেন মাথা নষ্ট। কত ভাই?
মাত্র 2000।
2000 টাকায়। দেখেন একদম
একবার পায়ে অরিজিনাল বিটিং আছে দেখেন,
পাচ্ছি অ্যালমন্ড টেডি আর একটা হচ্ছে ইয়েলো শেকর। দুইটার বয়স
দুটাই ফুল ম্যাচুয়েট, দুটাই ফিমেল নারী, ফুল হিট।
দুইটাই নারী আছে। সেই কত রাখবেন পার পিস?
এখন জোড়া দিলে এখন জোড়া নেবে ভাই। দুটা কবিতরই আলোচনা সাপেক্ষে, তবে বাজার দাম অনুযায়ী দেবো।
একদম সীমিত। পাচ্ছি গেরে বার্লেস রেসার আছে, খুব চমৎকার। বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার গতকালকে এক ডিম দিয়েছে, আগামী পরশু এক ডিম দিবে।
কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটা দাম নেবো একটু আলোচনা সাপেক্ষে, বাজার রেট অনুযায়ী দেবো আর কি।
সুন্দর রেয়ার কালেকশন দেখতে পাচ্ছি, চমৎকার এক জোড়া আইসবার ধামাসিন, একদম বোট ঠোঁটের ছোট ঠোঁট এবং বার্ড দেখেন। রানিং ভাই,
একবার ডিম দিয়েছে, ফোস্টারিং করা হয়েছে।
কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটার দাম নেবো ফিক্সড 2500 টাকা দেন, বোট ঠোঁট।
বোট ঠোঁট এটাই পুতুল।
হ্যাঁ, একটা হচ্ছে ব্লুবার জার্মান আউল আর একটা হচ্ছে কালো কর্মনা, দুটাই পুতুলের মতো ফিমেল ম্যাচুয়েড।
জি, দুই আর পিস।
কর্মনাটা 1000 আর জার্মান আউলটা পড়বে ফিক্সড 1500।
ভাই এখানে দেখতে পাচ্ছি পুতুলের মতো দুইটা কবুতর।
এটা হচ্ছে কালোটা নর, হলুদটা নারী, এটা হচ্ছে জার্মান শিল, রানিং পেয়ার,
জি ভাই, দুইটাই জার্মান শিট আছে, একটা ইয়েলো একটা হচ্ছে ব্ল্যাক। দুইটার বয়স, দাম
ফুল রানিং। দাম জোড়া ধরে নিলে 2500 আর পার পিস নিলে 1500।
দেখতে পাচ্ছি একজোড়া চমৎকার স্প্যানিশ চয়লা, একটা রেড একটা হচ্ছে ব্লু, ব্লু চেকার, দুইটার বয়স
জি চেকার, একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি, আবার ডিম দিবে তারাই নিয়ে বেড়াচ্ছে।
দেখেন সাইজ কি মাথা নষ্ট করা সাইজ।
সাইজ দেখেন, পাকা ফুল দেখেন, আর রেড রেড সোনা তো পাওয়াই যায় না।
জোড়াটা কত ভাই?
ফিক্সড 2500।
2500। পাচ্ছি সিলভার মুখী আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চাকে আবার এই সপ্তাহের মধ্যে ডিম দিবে।
কত রাখবেন?
এই জোড়াটার দাম নিব ফিক্সড, এখন তো সিলভার মুখে আর পাওয়াই যায় না, রেয়ার হয়ে গেছে।
খুব রেয়ার হয়ে গেছে। জি জি,
এটার দাম নিব ফিক্সড 2000 টাকা।
2000। দেখতে পাচ্ছি আইস মুখী আছে, বয়স কত?
এটা হচ্ছে রানিং পেয়ার, নটটা আইস মুখী, নাইটা সাদা মুখী, প্রত্যেকবার আইস বাচ্চা বাইর হয়।
আচ্ছা, কত রাখবেন জোড়াটা? জি জি,
এটার দাম নিব ফিক্সড 2000 টাকা।
2000 টাকা। দেখেন সকাল অনেকদিন পর আউল পাইলাম, ইয়েলো আউল তো আবার চাই না না ভাই, সুপার কবুতর দেখেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা তো চাইনা ও। হ্যাঁ একবার রানিং পেয়ার এই সপ্তাহের মধ্যে ডিম দিবে আবার।
কত রাখবেন জোড়াটা?
গেট আপ দেখেন, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই। এটা আমার দর্শক ভাইদের নড়াই দেখাই দেয়, ভাইরা খালি বলেন নড়াই দেখাই দিয়েন।
জি ভাই দেখা দিচ্ছি।
মাত্র 1500 টাকা একদম।
এমনিতে রেয়া, তারপরে আবার ঝাপসার পোক। নান নাকি?
না ভাই, এটা ইংলিশ নান না ভাই, এটা হচ্ছে নানের রাজা নান।
নানের রাজা নান দেখেন বাবা, বাহ সেই ব্যাপার।
হ্যাঁ ডিম দিবে তো না, এটা খালি বসতে আছে। হ্যাঁ এই সপ্তাহে রানিং পেয়ার, আশা করছি এই সপ্তাহে ডিম দিবে।
দেখেন কত কত রাখবেন?
দেখেন কেমন বসতেছে।
এ দেখেন, আচ্ছা আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
হ্যাঁ জোড়াটার দাম দেবো ফিক্সড 1500 টাকা।
পাচ্ছি ব্লু বা শাটিন আছে চমৎকার কইটাই, বয়স কত?
এটা ফুল ম্যাচিওর বিটিং চলছে, আশা করছি এই সপ্তাহের মধ্যে ডিমে আসতে পারে।
কত রাখবেন জোড়াটা?
এই দেখেন নড়াচড়া দেখেন আমার দর্শক ভাইদের, ফিক্সড 1500 টাকা।
অবশ্যই 15। কালো লাহোরি বয়স কত?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
মন্টিং আছে নাকি ভাই? না এটা
হ্যাঁ নাইটার মর্নিং চলছে, কয়েকদিন আগে বেবি ছিল নটটা দেখেন একবার সেম টয় লাহোরের মতো।
কত রাখবেন?
এই জোড়ার দাম নেবো ফিক্সড 2000 টাকা। এই সপ্তাহের মধ্যে ডিম দিবে।
2000 টাকা। দেখতে পাচ্ছি রাজশাহীর ঐতিহ্যবাহী কবুতর জাগ গিরিবাজ, বয়স কত?
রানিং পেয়ার ব্যাপক উড়ে ব্যাপক বাজি করে ফটাফট।
অনেকে চান ফটাফট নিয়ে নেবেন আজকে। হ্যাঁ, কত রাখবেন ভাই?
আমার এটা স্টুডেন্ট বেকার ভাইদের জন্য মাত্র 1000 টাকা।
1000-এ। দেখেন কি আর বলবো, চোখ ঠোঁট সে পাচ্ছি হলো ম্যাকপাই পোটার, বয়স কত?
এটা কেবল দুই পলক, এটা হচ্ছে ফিমেল হবে, একবার শিওর ফিমেল হবে।
পায়ের লেগ ফেদা দেখছেন, হাইট দেখেন।
এটা দাম নেবো ফিক্সড 1000 টাকা।
ক্যামেরাতে কেমন আসতেছে আমি বলতে পারবো না, তবে একদম পিওর ইয়েলো। আচ্ছা, একজন হেলমেট, বয়স কত?
একবার রানিং পেয়ার, নটটা ইয়েলো, নারীটা ব্লু।
কত রাখবেন?
এগুলোর দাম নেবো ফিক্সড 2000 টাকা।
এক হচ্ছে একটা ইরানি তুর্কি, একটা ভেলভেট আছে, দুইটার বয়স
এটাই ফুল ম্যাচের, ভেলভেটটা নর আর এই তুর্কিটা হচ্ছে নারী।
কত রাখবেন জোড়াটা?
ভেলভেটটা 1000 আর তুর্কিটা 1500।
ঝর্ণা শাটিন আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
কত রাখবেন ভাই?
কালার দেখেন, সরাসরি বললে তো হবে না, একের কালার।
একের কালার। কত ভাই?
একবার ফিক্সড 1500 টাকা।
1500 টাকা একদম।
রানিং পেয়ার, কইটাই 100%।
ছোট বাচ্চা একটা পলিশাউল আছে, একটা হচ্ছে তুরি বাস, দুইটাই বেস্ট কোয়ালিটি বাচ্চা, মানে রানিং কত না ভাইটা?
না না, দুইটাই ফুল ম্যাচুয়েট, টুরি বাজটা নারী আর হচ্ছে ওই পলিশ হোল্ডার নর।
কত রাখবেন?
আর পার পিস 1500 টাকা।
1500 টাকা। দেখেন সুন্দর একজোড়া বিগ সাইজের রেসার দেখতে পাচ্ছি,
এটা অ্যান্ডোলেজিয়ান, এর বাপ্পা অরিজিনাল অ্যান্ডোলেজিয়ান, আর এই বেবি নতুন রানিং হয়েছে।
কত রাখবেন?
এগুলোর দাম নেবো ফিক্সড 1200 টাকা।
বার ভাই দেখতে পাচ্ছি এক জোড়া, বয়স কত?
ফুল ম্যাচুয়েট বিটিং চলছে,
কত রাখবেন ভাই এই চকলেট জোড়াটা?
একবারে পিওর ধবধবে সাদা, চোখ ঠোঁট দেখেন। এই জোড়া নেবো মাত্র 2000 টাকা।
2000 টাকা একদম। দেখতে পাচ্ছি একটা বোম্বাই, দুইটার বয়স
অ্যালমন্ড বোম্বাই আর একটা আছে ফেসওয়ারি, দুইটা রানিং। বোম্বাইটা অ্যালমন্ড বোম্বাইটা নারী আর ফেসওয়ারিটা নর।
কত রাখবেন পার পিস?
জোড়া ধরে নিলে পারে 1500 আর পার পিস 800।
একটা হলুদ কিং আছে, বয়স কত এটা?
ফুল ম্যাচুয়েট নারী, ফুল হিট, ফুল মুস্তি, 1000 টাকা।
সুন্দর নারী আছে দেখেন, কত রাখবেন? আচ্ছা, একটা মাপের হেলমেট, একটা হচ্ছে
সাদা করবো না, দুইটাই ফুল ম্যাচুয়েট, দুইটাই নর, পার পিস 1000।
কর্মনা, দুইটার বয়স পার পিস। গোল্ডেন সুইট আছে, নর না নারী?
ফুল ম্যাচুয়েট নর।
নর।
হ্যাঁ দেখেন একবার গোল্ডেন গোল্ডেনই, আর ঠোঁট দেখেন একবার বোট ঠোঁট, 1500।
সুইট তো সুইটি, কত রাখবেন? দেখতে পাচ্ছি একটা পাকিস্তানি ড্যানিশ, নর না নারী?
ফুল ম্যাচুয়েট নর, গলা দেখেন, পা দেখেন, চোখ দেখেন, ঠোঁট দেখেন, 1000 টাকা।
কত ভাই? 1000। যারা কবুতর ছিলেন তারা নর না নারী?
এটা অরিজিনাল জার্মান বিউটি, ঠোঁট দেখেন আর গলার শেপ দেখেন, মাত্র 800 টাকা।
জি 800 টাকা।
নর, ফুল ম্যাচুয়েট নর, ফিক্সড 1000 টাকা।
লাহোরে আছে, নর না নারী? কত রাখবেন নটটা? 1000 টাকায়। দেখেন দেখেন একটা কালো পেশরে আছে, বয়স কত ভাই এটা?
এটা ফুল ম্যাচুয়েট নর, একবার দেখেন বাঘা নর, নর কাকে বলে দেখেন, মাত্র 800 টাকা।
কত রাখবেন নটটা? 800 টাকায় পেশোয়ারি। দেখেন পাচ্ছি সাদা শৌখিন, নর না নারী?
দেখেন ব্ল্যাক ফেস, ফুল ম্যাচুয়েট নারী, জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে গেছে 500 টাকার সাথে দেখেন, ফুল হিট, তার কি মুস্তি দেখেন।
কত রাখবেন দাম ভাই?
দাম ফিক্স 1500 টাকা।
দেখতে পাচ্ছি আর একটা শৌখিন, নর না নারী?
ফুল ম্যাচুয়েট নর, ফিক্স 1500 টাকা।
কত রাখবেন নটটা? 1500। বিগ সাইজ রোমান গাল দেখতে পাচ্ছি একটা,
টাইগার রুমাল গাল, ফুল ম্যাচুয়েট নারী, দেখেন কি করছে, ফুল মুস্তি, ফিক্সড 1500 টাকা।
কত রাখবেন নারীটা? আগুন মাদি ভাই, এ তো নরকেও ফেল করতে পারছি। অ্যান্ডুলেজান ডিউলিপ আছে, নর না নারী?
ফুল ম্যাচুয়েট নর, দেখেন ডিলিপের জগতে এত বড় ডিলিপ কখন দেখছেন?
সুন্দর নর, কত নরটা? আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই?
এর বাপ মা বাইরের ইম্পোর্টার 24-এর ফুল ম্যাচুয়েট হয়েছে।
কত দাম?
কৌতুক একটু আলোচনা সাপেক্ষে।
দেখতে পাচ্ছি আর একটা ব্ল্যাক ডিউলিপ আছে, এটা হালকা কানি আছে না ভাই?
হ্যাঁ এটা ফুল ম্যাচুয়েট এরা নারী ফুল হিট হয়েছে, এই নরের পাশে দিয়ে রাখছে তো ফুল হিট হয়ে গেছে।
তবে হালকা কানি হলেও ডিম বাচ্চা করতে সমস্যা নাই। কত কত?
এটা নারী যে ফিক্সড 2000।
লং ফেস এক জোড়া, বয়স কত?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
কত রাখবেন জোড়াটা?
নাইটার পায়ে মুজে একটু কম আছে, জোড়াধরি মাত্র 2500 টাকা।
হুম হুম এক জোড়া স্মার্ট কালো লাক্ষা আছে, বয়স কত?
একবারে রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে দেখেন, একবার আমেরিকান সাইজ সব
কত রাখবেন?
শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি। আমি নয় দেখা দিই, দেখেন কিরকম করতে আছে।
হুম জি।
দাম নিব ফিক্সড 1300 টাকা।